জালালউদ্দিন রুমিকে প্রশ্ন করা হয়েছিল যে বিষ কাকে বলে? জবাবে তিনি উত্তর দিয়েছিলেন, প্রয়োজনের অতিরিক্ত যা কিছু আছে সবই বিষ। ভালোবাসা, ক্ষমতা, শত্রুতা, অলসতা কিংবা নীরবতা, প্রয়োজনের অতিরিক্ত যত কিছুই আমরা পাই তাই হচ্ছে বিষ। আপনার কাছে বিষ আছে কিনা যাচাই করে দেখতে পারেন। অরিজিনাল এক্সপোর্টের অনেক জিন্স প্যান্ট কিন্তু আমাদের সবগুলো আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। রাইট now আমাদের এই ভিডিওটি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যংকের তিনতলায়। প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল এক্সপোর্টের বিভিন্ন ওয়ার্ল্ড ওয়াইড ফেমাস ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমাদের এই আউটলেট অ্যাভেলেবেল রয়েছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, দেখে দেখে মনের মতো এই প্যান্টগুলো পারচেস করে নেবেন। আমাদের এখানে কিন্তু আঠারোশো টাকার অফারও কিছু প্যান্ট পেয়ে যাবেন, মানে এক পিস ছয়শো টাকায়, কিছু কিছু প্যান্ট পেয়ে যাবেন তিন পিস একুশশো টাকায় এবং তিন পিস চব্বিশশো টাকায়। অরিজিনাল এক্সপোর্টের এই প্যান্টগুলো অফার রেটে নেওয়ার জন্য অবশ্যই আপনাকে তিন পিস নিতে হবে। তবে শুধুমাত্র যে জিন্স নিতে হবে তা না, যে কোনো আইটেম তিন পিস মিলিয়ে নিলেই কিন্তু আমাদের থেকে অফার রেটে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এর মধ্যে র্যাবেল ব্র্যান্ড থাকবে, ইন্ডিগো, রকিস, তারপরে এর মধ্যে জ্যাক্সের ব্র্যান্ডও থাকবে। এগুলো আপনারা খুবই সীমিত প্রাইসে দেখে দেখে পারচেস করার জন্য আমাদের শোরুম আসতে হবে। আমাদের সবগুলো আউটলেট অরিজিনাল এক্সপোর্টের জিন্সের হিউজ কালেকশন রয়েছে। আপনারা যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন এবং আমাদের আইটেমগুলো পছন্দ করছেন, অবশ্যই আমাদের পেজ একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।